তো আজকে আমরা জেনে নেব যে ব্যবসায় কি, ব্যবসায় কাকে বলে, ব্যবসায়ের সংজ্ঞা বা ব্যবসায় বলতে কি বোঝায় বা কি বোঝো। তো নিচে কিন্তু উত্তরটা রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন ভিডিও করার আগ্রহ যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে। তো আজকে শুধু আমরা ব্যবসায় কি, ব্যবসায় কাকে বলে, ব্যবসায়ের সংজ্ঞা, ব্যবসায় বলতে কি বোঝায়, ব্যবসায়, তো উত্তরটা জেনে নেব। তো যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো এই প্রশ্নটা তোমাদের বিশেষ করে যারা তোমরা কমার্স বিষয় নিয়ে পড়তেছ, তো যেটা ব্যবসায় শিক্ষা যেটা রয়েছে, তো এই সাইডেই কিন্তু এই প্রশ্নটা সব থেকে বেশি আসে, তবে যে কোনো ইয়ে আসতে পারে তোমাদের। তো আজকে শুধু একটা বিষয় নিয়েই চারটা প্রশ্ন তোমাদের জন্য করা হয়েছে, তো এটা এগুলোর উত্তরগুলো দেওয়া হবে। এখানে চারটা প্রশ্ন কি কি, ব্যবসায় কি, ব্যবসায় কাকে বলে, ব্যবসায়ের সংজ্ঞা, ব্যবসায় বলতে কি বোঝায় বা ব্যবসায় কি। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনলাইন ফোন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন তো লাগে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে। তো আরও যদি কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে হবে। কমেন্ট বক্সে না বলে তার আমি বুঝতে পারবো না যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে বা কোনটা আমি দিব, কোনটা তোমাদের জন্য উত্তর হবে। তো উত্তরটা দেখার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, অনলাইন ফোন করবে, ভিডিওতে একটা লাইক করবে, যদি আরও কোনো প্রশ্ন লাগে সেটা কিন্তু কমেন্ট বক্সে বলতে হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো তোমরা কিন্তু সকলেই হয়তো বা জানো যারা আমার চ্যানেল আগে ভিডিও দেখছো, তো প্রতিটা ভিডিও দুই থেকে তিন মিনিটের মধ্যেই করা হবে। তো যেটা আগে দশ মিনিট করা হয়তো, তারপর আট, তারপর পাঁচ, তারপর চার, এখন বর্তমান দুই মিনিটের বেশি করা হয় এবং তিন মিনিট হাইস্ট করা হবে ইনশাআল্লাহ। তো এখন আমরা উত্তরটা দেখে নেব। আর সকলেই কিন্তু সালামের জবাবটা দিবে। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেব। তো উত্তরটা আমরা দেখে নিই। তো অর্থশাস্ত্রের পরিভাষায় ব্যবসায় এক ধরনের সামাজিক কর্মকাণ্ড যেখানে নির্দিষ্ট সম্পদ উপার্জন বা লাভের উদ্দেশ্যে সংগঠিত কর্মকে ব্যবসায় বলে। তো উত্তরটা কি? তো উত্তরটা আমরা আবার দেখে নেব। উত্তরটা দেখার আগে কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, অল নোটিফিকেশন করতে হবে, ভিডিওতে একটা লাইক করতে হবে। তো আমরা উত্তরটা দেখে নিই। তো উত্তরটা হলো যে অর্থশাস্ত্রের পরিভাষায় ব্যবসায় এক ধরনের সামাজিক কর্মকাণ্ড যেখানে নির্দিষ্ট সম্পদ উপার্জন বা লাভের উদ্দেশ্যে সংগঠিত কর্মকেই ব্যবসা বলে। তো এখান থেকে স্ক্রিনশট দিয়ে তোমরা খাতায় লিখে এগুলো চর্চা করবে। চর্চা না করলে তার বুঝতে পারবে না, তাই বেশি বেশি চর্চা করতে হবে, তাহলে বেশি বেশি মনে থাকবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তো সে মধ্যে সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ। সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে।